হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে আমি আমার ইনডোর প্লান্টসে ভার্মি কম্পোস্ট দিচ্ছি। এই গাছ লাগানোর সময় দেওয়া হয়েছিল কম্পোস্ট, তারপরে আর কোনো কম্পোস্ট দেইনি। আমাদের এখানে, তোমাদেরকে আগেও বলেছি আমি, আমাদের এখানে একটা বুধ বাজার হয়, এখান থেকে নিয়ে এসেছি। দেখো ভার্মি কম্পোস্ট দেখো ভালো, তাই ভাবছি আজকে দিয়ে দিই। এভাবে দেখো তোমরা অল্প খুরপি দিয়ে খুঁচায় নেবে এভাবে এভাবে দেখো ভালো করে। তারপরে দেখো এইভাবে অল্প এক মুঠি করে, যেহেতু আমার পটও একদম ছোট, তাই এই দেখো দিয়ে দিলাম। দেওয়ার পর অল্প মিশিয়ে দিবে ভালো করে, তারপরে ভালো করে জল দিয়ে দিবে। ইনডোর প্লান্টে যেহেতু ডেইলি জল দিতে হয় না, তোমরা ভালো করে এই দেখো সয়েল আমার একদম শুকিয়ে গিয়েছে, তাই আজকে কম্পোস্ট দিলাম। এখন জল দিয়ে দিব ভালো করে, যাতে নিচ দিয়ে বেরিয়ে যায়, এভাবে জল দিয়ে দিবে। এই দেখো এটা এডেনিয়াম, এটা মাটিটা একদম ভিজা, তার জন্য এটার মধ্যে আজকে দিব না, যখন মাটি শুকাবে তখন দিব। তো আজকের মতন রাখছি বন্ধু, বাই।